এই কাকা, এখন আমি হচ্ছি এই খাসির চুই ঝাল, এটা কি সলিড পিস রে? 160 টাকা পিস মেদ মাছ দেন, এক পিস মেদ মাছ দেন। আমি খাইনি কখনো সামুদ্রিক মাছ বলে, আমি আসলে খাইনি। আচ্ছা, এই মুহূর্তে কোথায় আছি? এই মুহূর্তে আছি হচ্ছে ঝালকাঠি আর পিরোজপুরের ঠিক বর্ডার এলাকায় আছি। বর্ডার এলাকা বলতে এই হচ্ছে ঝালকাঠি আর এই হচ্ছে পিরোজপুর। সো আমাদের এই পর্বটা অবশ্যই পিরোজপুর সংক্রান্ত, বা পিরোজপুরে আমরা এখন যাব, দেখবো যে ওইখানে কি অবস্থা, কি খাওয়া যায়। আমরা একবেলা খাওয়ার চিন্তা আছে পিরোজপুরে। তো এখান থেকে 11 কিলো যাচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পিরোজপুরে। পিরোজপুর শহরে যাচ্ছি, let's go. আমাদের রবিউল ভাই আমাদের এই পিরোজপুরে যখন আমরা শুরু করতেছি আর কি যাত্রা, তো তখন রবিউল ভাই হঠাৎ করে আমাদেরকে দেখে বলে তাল খায় যান। মানে সে মাত্র এই যে গাছ থেকে তাল পাড়তেছে, এখন সে আমাদেরকে তাল খাওয়াচ্ছে, আমরা এখন তাল খাবো। ভাইকে কিন্তু আমরা চিনি না, জানি না, কিচ্ছু না, গরমের ভিতরে দেখে একদম গাছ থেকে পাড়া তাল। ওই যে মাত্র ওই যে দেখেন ওইখানে পেরে রেখে দিছে।
লোক গাছে আছে এখনো,
এখনো লোক গাছে আছে, গাছের উপরে এখনো কর্মরত, অপারেশন রানিং এ আছে।
তারা নামছে।
আস্তা পারবি না, আগে পানিটা খাইলো।
আচ্ছা হ্যাঁ, এর ভিতর থেকে আগে একটু ফুটা করে পানিটা খাইনি, কারণ ওই আমাদের প্রত্যেকটা চুমুক এই গরমের ভিতরে রবিউল ভাইয়ের জন্য একটা করে নেকি লেখা হচ্ছে ইনশাল্লাহ।
ওই যে নিতেছে।
সে কি শান্তি, সে কি শান্তি। একদম গাছের থেকে পেরে এই মাত্র গাছের তালগুলো রেস্ট করতেছিল, আমরা ওদের বিশ্রামকে ধ্বংস করে দিয়ে খাওয়া শুরু করে দিছি। বরিশালের এই একটা জিনিস আমার কাছে সবসময় দুর্দান্ত লাগছে যতদিন আমি বরিশাল সম্পূর্ণ বিভাগটাতে ছিলাম, যে যেখানে গিয়েছি সেখানে মানুষজনের ব্যবহার এবং আতিথেয়তা অসাধারণ ভালো ছিল। মানে বরিশাল সম্পর্কে ওই যে একটা গদ বাঁধা আমাদের একটা ধারণা থাকে যে বরিশাল্লা মনুরা খুব একদম উল্টাপাল্টা, মানে অন্য টাইপের হয়, একটা অনেকেরই একটা ধারণা থাকে। কিন্তু আপনি যতক্ষণ পর্যন্ত এই বরিশাল বিভাগের ভিতরে না আসবেন ততক্ষণ পর্যন্ত আপনাদের এই ধারণাটা আসলে বদলাবে না। তো যাই হোক, দেখতে দেখতে আমরা পিরোজপুর জেলার ভিতরে ঢুকে গেলাম এবং শহরের ভিতরে ঢুকতেছি।
এবং বরাবরের মতোই বরিশালের অন্যান্য শহরের মতো যে দুটো শহর আমরা এখন পর্যন্ত আসলাম, বরিশাল এবং ঝালকাঠি, ওই দুইটা শহরের মতো প্রচুর পরিমাণে সবুজ, ওই সবুজের ভিতর দিয়ে সোজা আমরা জেলায় ঢুকে গেলাম। এবং অনেক খোঁজাখুঁজি করছি, অনেক ওয়েট করছি, আমরা তেমন কোনো রেস্টুরেন্ট খুঁজে পাই নাই, মানে কেউ সাজেশন আমাদেরকে সেভাবে দিতে পারে নাই। তো লাস্টে আমরা এই Street Food Village নামক এই রেস্টুরেন্টটাতে আসছি। মানে একজন আমাদেরকে রাস্তা থেকে বলল যে ভাই আপনি এইখানে যান, এদের খাবার দাবার মোটামুটি ভালো আছে, মানে এরা মোটামুটি ডেভেলপড। এবং রেস্টুরেন্টের ভিতরে ঢুকে আমাদের কাছে মনে হইলো যে না, রেস্টুরেন্টের মালিক যথেষ্ট চেষ্টা করছে জিনিসটাকে সুন্দরভাবে ফুটায় তোলার জন্য।
তো এই হচ্ছে আমাদের পিরোজপুরের ব্রেক। পিরোজপুরের ব্রেক মানে পিরোজপুরে দুপুরে খাওয়া দাওয়া করবো এখন। এখানে একটু হোটেল খুঁজতে একটু কষ্ট হয়েছে। কষ্ট হয়েছে বলতে মানে তেমন বিশেষ কিছু পাইলাম না আর কি। মানে ফেসবুকেও পোস্ট করছিলাম, সেখান থেকেও কোনো বিশেষ রেসপন্স পাই নাই। আবার এখানে এলাকায় এসে আমি দুই চারজনের কাছে জিজ্ঞাসা করছি, তারাও বলতে পারে নাই, দুই তিনজন এটার কথাই বলছে যে এই রেস্টুরেন্টটা নাকি একটু ডেভেলপ আর কি, বা একটু মানে খাবার দাবার ভালো। তো সে কারণে আসছি, এখানে বসছি। ফ্রেশ তেমন হইতে পারি নাই, কারণ ফ্রেশ হওয়ার তেমন কোনো জায়গা নাই। তারপরে টুকু দেখা যাক, খাবার দাবার অর্ডার করি। Let's see.
তো এদের মেনু খুলে কিন্তু আমি পুরো হতবাক যে প্রচুর পরিমাণে খাবার দাবার রয়েছে, মানে ভয়ঙ্কর পরিমাণে মেনু তাদের, মানে বিশাল আয়োজন। তবে আমার চোখ আটকে গেল হচ্ছে এদের খাসির চুই ঝালে, মাত্র ১৬০ টাকা করে পিস।
চুই ঝাল আর রসুন, আচ্ছা ১৬০ টাকা পিস, তাই না? এটা হচ্ছে ভর্তা। ভর্তা কত ভাই? 20 টাকা। মানে এই প্লেটটা 20 টাকা, এটা 40 টাকা। আচ্ছা, আর মাছ টাছ কিছু নাই ভাই? কি মাছ?
মেদ মাছ।
১৬০ টাকা পিস মেদ মাছ। দেন এক পিস মেদ মাছ দেন, আমি খাইনি কখনো সামুদ্রিক মাছ বলে। আমি আসলে খাইনি, না আমি খাইনি।
মাছ খাইছিস? মেদ মাছ আমরা যে ঢাকা কোনটাতে বলে যে তিন কোণে একটা মাছ আছে না, একদম কোনো কাটা নেই, কাটালেস বোনলেস।
ইমন ব্যাপক চাপাচাপি করতেছিল যে এবং বোঝানোর চেষ্টা করতেছিল যে আমি মেদ মাছ খাইছি, কিন্তু আসলে আমি খাই নাই।
মাছ যেটা মেদ মাছ যেটা চাইছি এটারও সে সেম সিস্টেম, এরকম একটা বড় বাটিতে এরকম 5-6 টুকরা নিয়ে আসবে, যে পিসটা আমার পছন্দ হবে আমি সেটা উঠাই নিয়ে নিব। এটাই হচ্ছে তাদের খাবার সার্ভের সিস্টেম। Not bad actually.
তো যেহেতু যে জিনিসটা আমি এর আগে কখনো খাই নাই সেটা দিয়েই আমি শুরু করব, মানে মেদ মাছ। এই মেদ মাছটা মানে ব্যাপারটা হচ্ছে কি, যখন আমি নিব ১৬০ টাকা করে পিস, এক প্লেট আমাকে দিছে, আমি কেন ছোটটা নিব? আমি বেছে বুছে সব থেকে বড় সাইজের যে মেদ মাছটা, মানে মেদ মাছের টুকরাটা, সেই টুকরাটাই নিছি। এবং মাছটা ভয়ঙ্কর পরিমাণে বেশি মশলা দিয়ে রান্না করা, মানে যারা প্রচুর মশলা পছন্দ করেন তাদের কাছে এই রান্নাটা দেখলেই খুব ভালো লাগবে, মানে দুর্দান্ত লাগবে।
মাছের তেল অনেকটা ওই যে পাঙাশ মাছের তেলের মতো লাগতেছে।
তেল আসলে পাঙাশের মতো বলতে কি, মানে অনেক তেল, কিন্তু তেলটা পাঙাশের তুলনায় না শক্ত, একটু শক্ত তেল।
মানে কেন জানি আমি জানি না, মানে মনের থেকে বলতেছি, সত্য কথা বলতেছি, মানে আমার এই রেস্টুরেন্টের উপর খুব একটা এক্সপেকটেশন ছিল না। মানে আমার ধারণা ছিল যে খাবার খুব একটা সুবিধার হবে না। বাট প্রথমে মাছটা খায় কিন্তু আমার সেই ধারণার অনেকখানি কি ভাঙছে। মাছটা আসলে মজা লাগতেছে আমার কাছে।
আর এই হচ্ছে তাদের ১৬০ টাকা করে পার পিস kala bhuna. দুরু, kala bhuna তো আসলে বলা যাবে না, এটাকে চুই ঝাল বলতে হবে। মানে চেহারাটা কিন্তু কালাভুনার মতোই হয়ে গেছে। আর অবভিয়াসলি সিস্টেম তো ওইটাই বেছে নেবেন আপনাদের যেটা পছন্দ।
আর একটু ঝোল নিলাম, একটু চুই নিলাম, আর হচ্ছে এই চিপায় একটা রসুন আছে, এই যে এখানে একটা রসুন আবিষ্কার করছি, রসুনটা নিলাম।
যদিও আমি একটু হালকা তেল তেলে একটা পর্শন পছন্দ করি, কিন্তু বেছে বুছে একদম সারি মাংস নিছি, মানে খাবারটা টেস্ট করার জন্য। মূলত আমার পছন্দ কিন্তু হালকা তেল আলা মাংস।
১৬০ টাকার খাসির চুই ঝাল। ও, খাসির মাংসটা একটু শক্ত শক্ত, মানে একটু খড়খড়ে আর কি। কিন্তু আপনি যদি চুইয়ের তরকারির কথা বলেন, এই রান্নাটা কিন্তু খুব মজা হয়েছে। বাস্তব একটা কথা বলি, অনেকটা kala bhuna kala bhuna একটা ফ্লেভার চলে আসছে। এটা আপনি বলতে পারেন খাসির চুই kala bhuna, মানে অনেকটা ফ্লেভার আসছে আর কি, ফ্লেভারটা আর কি। তখন হচ্ছে রসুন টেস্ট, ও রসুন টেস্টে মোটামুটি পাশ করে গেল। Very nice. তরকারিটা রান্নাটা আমার কাছে খুব ভালো লাগছে বাস্তব।
তো খাওয়া দাওয়া শেষে এখন আমাদের যাওয়ার পালা।
ব্যান্ডেজ বুন্ডেজ আবার পরে ফেলছি, ব্যান্ডেজ বুন্ডেজ পরছি মানে এখন এগুলা পরে টরে আবার রওনা হবো আর কি। তা খাবার কিন্তু এদের খুব একটা খারাপ লাগে নাই, এদের খাবার ভালো আল্লাহর রহমতে, বাট অবভিয়াসলি ওইরকম মানে ভাইরাল কিসিমের খাবার না যে খায় আপনি চোখ টোক বন্ধ করে উহ আহা করে একদম অজ্ঞান হয়ে পড়ে যাবেন, সেটা না। তো এখন আরো একটা জায়গা আছে পিরোজপুরে, সেটা হচ্ছে যে গ্রামের নামটা আমি ভুলে গেলাম, মানে হোটেলটার নাম হচ্ছে বিসমিল্লাহ হোটেল। এই বিসমিল্লাহ হোটেলে যদি আমরা যাইতে পারতাম তাইলে আমাদের বেশ খানিকটা একটা ভালো একটা খাবার পাওয়ার একটা আশা ছিল। এটাও ভালো, খারাপ না, বাট ওটা একটু পরিচিত, মানে এলাকার ভিতরে সাদাসিধা খাবারের জন্য বেশ পরিচিত একটা জায়গা। তো দুঃখের বিষয়, ওটার খাবার শেষ হয়ে গেছে। মানে আমি ফোন দিছিলাম ওনাদেরকে, তারপরেও যাকে ফোন দিছিলাম সে খুব সুন্দরভাবে বলছে যে ভাই কিছু মনে করেন না, আপনার তো খাবার শেষ হয়ে গেছে, যদি আপনারা আমাকে আধা ঘন্টা সময় দেন আমি আপনাদের জন্য একটা হাঁস রান্না করে রাখতে পারি, আপনারা হাঁস দিয়ে ভাত খান।
তারপর আমি বলছি যে ভাই থাক, দরকার নেই, আমরা এইটাতে চলে আসছি, মানে Street Food Village. আলহামদুলিল্লাহ খাবার বেশ ভালো খাইছি, তিনজনে খাইছি, 820 টাকা বিল আসছে। খাসি খাইছি, মাছ খাইছি, ডাল খাইছি, ভর্তা খাইছি, ভেরি গুড। এখন যাব হচ্ছে বরগুনার পথে। পিরোজপুরে দুপুরের খাবার খাইছি, ইচ্ছা আছে বরগুনাতে রাতের খাবার খাবো। আমরা যাই আবার স্টে করার ইচ্ছা আছে কুয়াকাটাতে। তো যাই হোক, সেটা পরের হিসাব, এখনকার হিসাব হচ্ছে বরগুনা। তাহলে চলেন বরগুনা যাই। আমাদের নিলয় ভাই আসছে, আমাকে মেসেজ করছিল যে ভাই একদম কাছে আছি, তো ভাইয়ের সাথে দেখা হইলো। ভাইয়ের একটা রেস্টুরেন্ট আছে, কিন্তু মানে ওই তার আগে আগে আমি এখান থেকে খেয়ে ফেলছি।
ব্যাড লাক ভাই,
ব্যাড লাক, পরের বার ইনশাল্লাহ। হ্যাঁ ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ পিরোজপুর আসলে ভাইয়া কিছু মনে করবেন।
এই যে পিরোজপুর আসলে আমি এখন থেকে নিলয় ভাইকে সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ। ঠিক আছে বস, আসছেন, দেখা হয়েছে, ভালো হয়েছে।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ।
জি ভাই, ধন্যবাদ। ব্যস্ত না হলে তো একটু চা খাওয়াইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ব্যস্ত না হলে আমি যাইতাম চা খাইতে।
এই যে নিজের বাসস্থান থেকে এত দূরে একটা মানুষ আমাকে চিনে, আমি তার সাথে কথা বলতে পারতেছি, সে আমাকে চা খাওয়াইতে চাচ্ছে, এই জিনিসটাই মনে করেন আমার কাছে বিশাল বড় প্রাপ্তি আমার এই ভিডিও করার জন্য, বা ভিডিও করার মাধ্যমে আমি এইটুকু আমি অ্যাচিভ করতে পারছি, আমি বিশ্বাস করি। আর এখন বরগুনা যাইতে হলে পার হইতে হবে আমাদের নদীপথ।
এখন পিরোজপুর থেকে ফাইনালি বিদায় নিয়ে নিচ্ছি, ফেরিতে উঠবো, এরপরে বরগুনায় গিয়ে দেখা হবে। একটা জিনিস খেয়াল করলাম, এই অঞ্চলের মানে বরিশালে আসার পর থেকে একটা জিনিস দেখলাম যে এক ডিস্ট্রিক্টের সাথে আরেক ডিস্ট্রিক্টের কানেক্টিভিটিটা, মানে যোগাযোগ যে রাস্তাগুলো খুব সুন্দর, মানে খুব ভালো ডেভেলপ হয়েছে এদিক দিয়ে। কিন্তু সমস্যা হচ্ছে এই একটা জায়গায় এসে ধরা খেয়ে গেলাম, এখানে একটা ব্রিজ লাগে, আসলে বিশাল বড় ব্রিজ লাগে। আচ্ছা পরে দেখা যাবে বিষয়টা। তাহলে বরগুনা যাই, বরগুনায় দেখা হবে আপনাদের সাথে ইনশাল্লাহ। ওইখানেই রাতের খাবারটা খাওয়ার ইচ্ছা আছে। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, মনে যদি কিছু থাকে অবশ্যই কমেন্ট করে দিবেন। আর ইউটিউবে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ।